সকাল সকাল বসিয়ে দেব ঘুগনি, তাই আলুটা সিদ্ধ করে নিয়েছি, ওদিকে টমেটো লঙ্কা সব কেটে নিয়েছি, আদা পেঁয়াজ রসুন আর চানা মশলাটা বের করে রেখেছি, করব আজকে হচ্ছে ঘুগনি। আর দেখো বন্ধুরা, ঘুগনিটা তোমার ঘুগনির ছোলাটা সিদ্ধ করতে গিয়ে দেখো কতটা সিদ্ধ হয়ে গেছে। চলো ঘুগনিটা বসিয়ে দিই।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও মোটামুটি সবাই ভালো আছি। আজ হচ্ছে তোমার শুক্রবার, আর এখন বাজে সকাল 11টা। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ আমি স্টার্ট করছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো সকালে কিন্তু অনেক কাজ করে নিয়েছি, সকালের যে বাসি কাজ থাকে সেগুলো তো হয়েই গেছে। স্নান টান করে ছেলেদের জন্য আজকে একটু ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ দিয়ে ওদের সকালের খাবারটাও খাওয়ানো হয়ে গেছে। আর এখন তো তোমার বেড টেডগুলি ক্লিন করব। তো দেখো চলে এসেছি ঘরে, আর একটু তোমার ঘুগনি করলাম। ঘুগনিটা তোমার কালকে ঘুগনি ছোলা রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, তো অনেক দিন ধরেই করবো করবো করে আজকে আবার একটু করলাম, যে সকালের দিকটা আমরাও একটু টিফিনে খেতে পারবো, আর ছেলেরা একটু সন্ধ্যার পরে একটু যদি ওদের রুটি টুটি করে দিই না, তাহলে ওরা ঘুগনি দিয়ে কিন্তু খেয়ে নিতে পারবে। তা সেরকমভাবেই করলাম। আর আজকে আর ছেলেকে স্কুলে পাঠাবো না, কারণ তোমার বৃহস্পতিবার থেকে ওর আবার এক্সাম স্টার্ট হয়ে যাচ্ছে। তাই বললাম আজকে আর স্কুলে যাস না, আর কালকে তো তোমার ছুটি ছিল, তাই ও কিন্তু ঠাকুমার ঘরে বসে পড়ছে। ওকে বললাম যে আম্মার ঘরে বসে একটুখানি পড়, আর তাই দেখো আম্মার ঘরে বসে ও পড়ছে। আর ও ঠাকুমার এখনও বেড টেড কিছু ক্লিন হয়নি, তো ক্লিন করবে। তো আমি বললাম আগে আমার ঘরে বসে পড়, তারপরে আমি বেডটা ক্লিন করে আসলে তারপরে আবার ওই ঘরে চলে যাবি। তাহলে চলো কি কি করবো না করবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবোই, আর তোমরা দেখতে থাকো।
তো এই ঘরের বেডটা দেখো ক্লিন করে নিচ্ছি। ওই ঘরে কিন্তু ছেলে পড়তে বসিয়ে দিয়ে এসেছি, জানি ওই ঘরে পড়ছে না, কারণ আমি এই ঘরে আছি, তাই তাড়াতাড়ি করে বেডটা আগে ক্লিন করেই ছেলেকে কিন্তু এই ঘরে ডেকে নিয়েছি। কারণ আমি ভাবছি আমি কাজও করব, ছেলেকেও পড়াবো, আর এ ঘর থেকে ও ঘর বারবার করে মানে পড়তে ও পড়ছে কি না সেটা দেখা কিন্তু অসম্ভব। তাই ওকে কিন্তু আবার দেখো কাছে ডেকে বসিয়ে আমি কিন্তু আমার ঘরের কাজগুলি করে নিচ্ছি। আর এই নাইটিগুলি যে দেখছো ভাঁজ করছি, এই নাইটিগুলি তিনটে নাইটি কিনেছি, নতুন নাইটি। এগুলি কালকে রাত্রেই নিয়ে এসেছিলাম, এনেই জানো তো সার্ফে একটুখানি ডুবিয়ে ধুয়ে নিয়েছি, কারণ নতুন নাইটি যখনই আমি কিনি তখনই কিন্তু একটু সার্ফ দিয়ে আগে ধুয়ে নিই, তারপরেই কিন্তু আমি গায়ে দিই। আর নাইটিগুলি তোমার যেগুলি পরছি ওইগুলি তোমার একটু কেমন রং রং উঠে যাচ্ছে, ভালো লাগছে না আর। তো নাইটিগুলি কিন্তু বন্ধুরা খুব ভালো, একটু ছেড়েনি, কিন্তু ওই যে রঙগুলি কেমন হয়ে গেছে, যার জন্য আর পরতে ইচ্ছা করছে না। পরবো না যে তা না, রেখে দেবো। যেগুলি একটু তোমার রং হালকা উঠেছে মাঝে সাঝে সেগুলোও কিন্তু অল্টার করে পরতে হবে, কারণ তোমার এই যে মাঝে মাঝে বৃষ্টি টিষ্টি হলে পরে তোমার কিছু তো শোকাতে চায় না, তখন কিন্তু ওই নাইটিগুলি আবার পরতে হবে। আর যেগুলি একদমই তোমার রং কেমন হয়ে গেছে সেগুলি রেখে দেবো।
তো দেখো নাইটিগুলি পরপর ভাঁজ করে নিচ্ছি, আর ওদিকে কিন্তু ঘরের কিন্তু সমস্ত কাজও করছি, এদিকে ছেলেকেও পড়াটা দেখাতে হবে, কারণ বৃহস্পতিবার থেকে ওর পরীক্ষা তোমাদের জানালাম, পুরো একদম 26 তারিখ অবধি টেনেছে। তো এখন আমাকে দেখাতেই হবে। আর এখন থেকে তোমাদের বললাম, এর আগের ব্লগেও বলেছি, short vlog একদিন দেবো আর একদিন লং ব্লগ দেবো, কারণ আমার পক্ষে অসুবিধা হয়ে যাচ্ছে ছেলেকে এদিকে পড়িয়ে সংসারের সমস্ত কাজকর্ম করে তো ঠিক মতন আমি ব্লগটা মানে তৈরি করতে পারছি না। আর শুধু তো ব্লগ বানালেই হয় না, সে এডিটিং আমার ছেলে যতই এডিটিং করে দিক, কিন্তু আমার তো তোমার ভয়েসটা দিতে হয়, তারপরে তোমার অনেক রকমই কাজ থাকে। যারা ইউটিউবে কাজ করছো তারা সে সমস্ত জানো, অসুবিধা হয়ে যাচ্ছে ওদিকে মানে ভিডিওগুলি পরপর করে সাজিয়ে তোলা, আবার এদিকে ছেলেকে পড়ানো, ঘরের সমস্ত কাজ অসুবিধা হয়ে যাওয়ায় এখন এই কটা দিন ছেলের যে কটা দিন পরীক্ষা থাকবে সে কটা দিন একদিন short vlog দেবো আর একদিন লং ব্লগ দেবো। তো প্লিজ তোমরা বন্ধুরা একটু কষ্ট করে দেখে নিও। তারপরে আবার পরীক্ষা শেষ হয়ে গেলে তখন আবার যেরকম লং ব্লগ চলছে সেরকমই দেবো। তো ওদিকে কিন্তু আমি টিফিনটাও সেরে নিলাম ঘুগনিটা দিয়ে। আর ঘুগনির ছোলাগুলি জানো তো একদম তোমার একটু মানে গলে গলে গেছে, তো শাশুড়ির বেশ ভালো খেয়েছে। শাশুড়ি বলছে আমার এরকমই খুব ভালো লাগে। আমার আবার একটু ঘুগনির ছোলা যদি একটু তোমার মানে গোটা গোটা হালকা গোটা গোটা থাকে তাহলে ভালো লাগে, কিন্তু ঘুগনির ছোলাটা একদমই তোমার গলে গেছিলো। তার শাশুড়ি কিন্তু বেশ ভালো খেয়েছে। তো ওদিকে কিন্তু দেখো কি কি রান্না করব সেগুলো একটু শেয়ার করে নিলাম। আলু আর ফুলকপি দিয়ে করব কাতলা মাছ, তোমাদের দাদা ভাই নিয়ে এসছে। আর একটু পাঁচমিশালি তরকারি করব, তা সেগুলি সব শাশুড়ি কেটে রেখেছে। আর মাছ নিয়ে এসছে, একটু বেশি করে নিয়ে এসছে, কারণ মাকে একটু দিতে হয়। তো তোমাদের দাদাভাই আগেই বাজার এনেই আগেই বলবে মায়ের জন্য কিন্তু তোমার মায়ের জন্য পাঠিয়ে দিও, তো মায়ের জন্য একটু পাঠাবো। তো এদিকে তোমার আলু ফুলকপি দিয়ে করব মাছের ঝোলটাও। একটাতে বসিয়ে দিয়েছি আলু আর একটাতে বসিয়ে দিয়েছি দেখো ফুলকপি, যাতে তাড়াতাড়ি কাজগুলি হয়ে যায়। ওদিকে কিন্তু ছেলেকেও একটু করে পড়া দেখাচ্ছি, আবার এদিকে কিন্তু এসে কিন্তু আমার কাজগুলিও করছি। ছেলেকে স্কুলে পাঠাইনি, কারণ একটাই কারণ তোমাদের বললাম, একটু তোমার সিলেবাসগুলি এখনও বাকি রয়েছে কিছুটা পড়া, তা তোমার পড়ানোর জন্যেই ভাবলাম স্কুলে যাওয়ার থেকে যদি ঘরে বসিয়ে একটুখানি পড়াটা এগিয়ে রাখতে পারি তাহলে বোধহয় ভালো হবে, তাই আজকে আর পাঠাইনি। এদিকে আলুগুলি দেখো ভেজে নিলাম, আর এদিকে এটা এই কড়াইটাতে বসিয়ে, ছোটো কড়াইটাতে বসিয়ে দেবো হচ্ছে পাঁচমিশালি তরকারি, আর ওটাতে বসিয়ে দেবো মাছের ঝোল। ফুলকপিগুলিও তোমার মোটামুটি ভাজা হয়ে গেছে।
পাঁচমিশালি তরকারিটা করবো। তরকারিগুলি ভালো করে কিন্তু আগে ধুয়ে নিলাম। আর ফুলকপির ডাঁটাগুলি একটু ঝিরিঝিরি করে শাশুড়ি আবার কেটে সিদ্ধ করে রেখেছে, যাতে তরকারিটা মানে দিতে পারি। আর এরকম তরকারিতে যদি ফুলকপির ডাঁটাগুলি যদি ঝিরিঝিরি করে কেটে বন্ধুরা দাও না, খুব ভালো লাগে জানো তো, টেস্টও হয়। আর ওর মধ্যে অনেক কিছুই ছিল, মূলো, বাঁধাকপি, তারপরে কুমড়ো, আলু, অনেক কিছুই ছিল। তো একটু তেজপাতা তোমার দিতে ভুলে গেছিলাম পাঁচমিশালি তরকারিটাতে, একটু পাঁচফোড়ন আর তেজপাতা তোমার দিয়েই কিন্তু পাঁচমিশালি তরকারিটা করেছি। আর ফুলকপি আলু দিয়ে ঝোলটাও একটু পরেই তোমার ওই গ্যাসটাতে বসিয়ে দেবো। তো এতক্ষণে যেসব বন্ধুরা আমার ব্লগটা ধৈর্য ধরে দেখছো, তো প্লিজ তোমরা যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ আমার যদি ব্লগটা ভালো লেগে থাকে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যেসব বন্ধুরা নতুন নতুন আসছো, এত ভালো কমেন্টস করছো, তাদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমাদের মতন বন্ধু পেয়েছি বা পাচ্ছি, তার জন্যে আমি অনেকই গর্বিত। কারণ দেখো এই ইউটিউবে এসেই তো তোমাদের সঙ্গে চেনা জানা এসব হচ্ছে। যাই হোক, আগে তো আর আমরা কেউ কাউকে তো সেরকমভাবে চিনি না, তাই না? ইউটিউবের মাধ্যমে কিন্তু আমাদের চেনা জানা হচ্ছে। তো যাই হোক, তোমরা আমার পাশে থেকো এইভাবেই, আর আমিও সব সময়ের জন্যে যতটা পারবো চেষ্টা করব তোমাদের পাশে থাকায়। কয়েকদিন একটু তোমার সবার ব্লগটা মানে ঘুরিয়ে ফিরিয়ে দেখছি, কারণ ছেলের পরীক্ষা তো একটু পড়াতে হচ্ছে, যার জন্যে খুব একটা দেখতে পাচ্ছি না। তো যেরকম যখন সময় পাচ্ছি সেইভাবেই কিন্তু ফুল ওয়াচ করে লাইক কিন্তু আমি করে দিচ্ছি, তাই তোমরাও কিন্তু আমার পাশে থেকো। আর এদিকে দেখো রান্না বান্না কিন্তু পুরো কমপ্লিট করে চলে এসেছি। আর দেখো এই যে যেখানটায় তোমার ফুল গাছগুলি রাখি না, সেখানে দেখো যেটার উপর স্ট্যান্ডটা যে কিনেছিলাম সেটা প্রচুর বন্ধুরা মানে মাটি পড়ে কি অবস্থা হয়ে গেছে দেখো। তো সেগুলিকে কিন্তু আবার সময় বার করেও কিন্তু এগুলি পরিষ্কার করছি, কারণ এগুলি যদি আবার রেখে দিই তো এগুলি তো এরকমভাবেই নোংরা হয়ে পড়ে থাকবে, তাই না? আর দেখতেও দেখলাম ভালো লাগছে না। তা আজকে কিন্তু যতই ভেবেছিলাম কাজের দেরি হোক, তাও আজকে পুরো কমপ্লিট করব, কারণ এরপরে থেকে আর তো হয়তো বেশি সময় পাবো না, কারণ ছেলের পেছনে আর একটু সময় দিতে হবে। তাই আজকেই তোমার একেবারে দেখো পুরো ধুয়ে ফেললাম। আর ওই জায়গাটা যেখানটা রাখি সেখানটাও কিন্তু ভালো করে পরিষ্কার করলাম, কারণ প্রতিদিন যখনই তোমার জল ঢালি না পুরো মাটি মাটি হয়ে যাচ্ছে। আর ওই যে দেখছো একটা গর্ত রয়েছে, ওই গর্তটা কিন্তু আমি প্রতিদিন সকালে বন্ধ করে দিই, কারণ ভয় লাগে জানো তো, ওই গর্ত দিয়ে কত পোকামাকড় কত কি উঠে আসতে পারে। আর আমার তো এই সাপ টাপের ভীষণ ভয় লাগে, তাই ভাবি কি যদি ওই পাইপ দিয়ে সাপ টাপ উঠে আসে, ওর জন্য ওইটা সবসময় বন্ধ করে রাখি। আর যার জন্যে তোমার এই জল ঢাললে না সব জলগুলি ওখানে জমে গিয়ে মাটিগুলিও জমে যাচ্ছে। তাই আজকে তোমার একটু সময় বার করে দেখো ভালো করে ওই জায়গাটা পরিষ্কার করে কিন্তু তারপরে আবার তোমার স্ট্যান্ডটা আবার রেখে তার উপরে কিন্তু গাছগুলি রেখে দিলাম।
আর গাছ রাখলেই তো হয় না বলো, তার জন্য তো পরিচর্যাও করতে হয়। গাছ রাখলে যেমন দেখতে সুন্দর লাগে, তার চারপাশটাও একটু পরিষ্কারও করতে লাগে। তো যাই হোক দেখো সব কিন্তু পরিষ্কার করে নিয়ে একদম সুন্দর করে আবার সব কিছু রেখে দিলাম। তো চলো এবারে যাব হচ্ছে ছেলেদের খেতে দিতে। আগে নাইটিটা চেঞ্জ করে নেবো, কারণ এই নোংরা না বলবো ঠিক, এই জায়গাটা পরিষ্কার করলাম তো, তাই ভাবলাম আগে একটু তোমার নাইটি টাইটি চেঞ্জ করে গায়েটা একটু জল টল ঢেলে তারপরে আবার ছেলেদেরকে একটু কিন্তু খেতে দিয়েছিলাম, কারণ এখানে নোংরা ঠোংরাগুলি যাই হোক মাটি ঠাটিগুলি হাতে মাতে লেগে গেছিলো। তো সব কিছু পরিষ্কার হয়ে কিন্তু দেখো ছেলেদেরকে খেতে দিয়ে দেবো। আর কী কী রান্না করেছি তো দেখেই নাও, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, ওদিকে দেখো পাঁচমিশালি তরকারিটার মধ্যে নামানোর সময় একটু ধনে পাতা দিয়ে দিয়েছিলাম, আর এদিকে শাশুড়ি আবার একটু চালতার ডাল করেছিল। তো চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল আরেকটি নতুন ব্লগের সাথে। আজকে সবাইকে।